দেশ অন্ধকারে, কিচ্ছু দেখতে নেই। রাজা উলঙ্গ, তবু বলতে নেই। নীরেন্দ্রবাবুর সেই সহজ সরল ছেলেটিও আজ নেই। কালো চশমা চোখে ঘুরছি আমরা, রাজার আদেশে কিছু বলতে নেই, কিছু দেখতে নেই। রাজার পেয়াদা, হুম, সে তো রাবণেশ্বর, তার কাছে যেতে নেই। তার গারদের কোনো গেট নেই, কোনো আলো নেই, খাবার নেই, মাতৃত্বের কোনো মূল্য নেই, প্রেমিকার ভালোবাসতে নেই, আশা নেই, ভরসা নেই, চাকরি, গাড়ি, বাড়ি, টাকা, না, কিচ্ছু নেই। কিচ্ছুর মধ্যে অনেক কিছু আছে। এই যেমন ধরুন কালো টাকা, জাল টাকা, রাজার বাহন বাহিনীর টাকা, মানুষ মারার জন্য লোক ডাকা, ধর্ম বেচে নিজের দোষ ঢাকা। কি নেই আমাদের রাজার? আমরা গর্বিত, আমরা ভারতবাসী। স্বাধীনতার সূর্যোদয় হয়েছে অনেক দিন আগে, তবু দেশে অন্ধকার। রাতের আঁধারে কাটমানি আর দিনের বেলায় ছাটমানি। রাজার মুকুটে সোনার পালক। আমরা এখনো শিশু, নাবালক। রুদ্ধশ্বাসে মানুষ মরে এখানে, তবু কিছু দেখতে নেই। রাজার অন্যায়, পরনে জড়োয়ার কুর্তা, তবু কিছু বলতে নেই। অসহায় নিরন্ন মানুষ ফুটপাতে কুকুরের মতো মরে, সেগুলোও দেখতে নেই। চাকরিতে ওরা ঘুষ নেবে, তাও দেখতে নেই। ঘুষের টাকায় মেয়ে ভর্তি হবে, সেটাও দেখতে নেই। খাওয়ার জন্য যে ছেলেটা অ্যালুমিনিয়ামের থালা বাজায়, সেটাও শুনতে নেই। অসহায় পিতার ডাক্তার নেই, তবুও চোখ বন্ধ করে ঈশ্বরকেও ডাকতে নেই। রাজার হাতের গোলাম এখন ঈশ্বর। নিশুতি রাতে মা বোনের ইজ্জত যায়, সেও দেখতে নেই। আজ আমরা না দেখতে দেখতে অন্ধ হয়ে গেছি, তাই উন্নয়ন আমরা দেখতে পাই না। চাকরি সংস্থান ঢেকে গেছে মেরুকরণে, অস্ত্র ঝলসে উঠছে রাতের আঁধারে। স্বাস্থ্য ভালো কি রোগা সেটাও আর দেখতে পাই না, কি খাবার খাই সেটাও আমরা দেখি না। শুধু দেখি রামের গায়ে রহিমের রক্ত আর সালমার আঁচলে অরুণার রক্ত। ওহে ঈশ্বর, আমাদের শুধু চশমাটা খুলে দাও।